প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো একজন কোমর ব্যথার রোগী কিভাবে বুঝবে যে তার PLID হয়েছে। যদি কোমর ব্যথা যদি ধীরে ধীরে পায়ের দিকে ছড়িয়ে যায়, পায়ের মাংসপেশির শক্তি কমে যায়, অনেক ক্ষেত্রে দেখা যায় যে পায়ের মাংসপেশি শুকিয়ে যায়, পা ঝিঝি বারবার বা অবাস অবাস মনে হয়, অনেক ক্ষেত্রে রোগীর প্রস্রাব পায়খানার বেগ নিয়ন্ত্রণ করতে না পারলে, অনেক সময় PLID রোগী চিত হয়ে শুয়ে পা সোজা রেখে উপর দিকে তুলতে না পারলে, তিরিশ ডিগ্রির কম তুলতে পারছে, এরপরে ব্যথার কারণে আর তুলতে পারতেছে না। এই কথাগুলো যদি কোনো রোগীর সাথে মিলে যায় তাহলে বুঝতে হবে যে রোগীর PLID হয়েছে। আর PLID রোগীর আশি থেকে নব্বই পার্সেন্ট PLID রোগী কনজারভেটিভ ট্রিটমেন্ট অর্থাৎ ওষুধ এবং ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমেই সুস্থ করা সম্ভব।